এইচএসি টোয়েন্টি এর বুয়েটের সার্কুলার অলরেডি পাবলিশ হয়ে গেছে পরীক্ষা এখন এই হাজার ইনবক্সে সবাই একই কথাই বলতেছে ভাই আমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এত পার্সেন্ট আছে আমি কি বইয়েটে পরীক্ষা দিতে পারবো কিনা এখন খুব সিম্পল কথা আমরা যদি একটু চিন্তা করি যে এইচএসি টোয়েন্টি ফাইভের সাথে যে সিদ্ধান্তগুলো হচ্ছে কিংবা যে সার্কুলারগুলো দিচ্ছে একই টানা কতগুলো সার্কুলার দিল এখন এইসব হিসাব করলে কাইন্ড অফ এইচএএসসি টোয়েন্টি ফাইভ একটু হতবাগা কাইন্ড অফ হচ্ছে আমরা দেখতে পাইছি যে এইচএসসি প্রথমে মানে পরীক্ষাটা খুব একটা ভালো হয় নাই অ্যান্ড প্রশ্ন দেখতে পাচ্ছিলাম যে একটু গতানুগতিক মানে সিচুয়েশন থেকে একটু ডিফারেন্ট হয়েছে অ্যান্ড ওই ক্ষেত্রে আমরা দেখতে পাইছিলাম যে আমরা আগে থেকে পেইট করতে পারতেছিলাম যে এইচএসি রেজাল্ট খুব একটা ভালো হবে না অ্যান্ড সেটাই হয়েছে এইচএসি রেজাল্ট খুব একটা ভালো হয়নি বাট আমরা পেইড করছিলাম যে আসলে আমাদের এ প্লাস খুব একটা মানুষজন পাবে না বাট মোটামুটি ভালোই পাইছে যেখানে আমরা দেখতে পাই প্রায় সত্তর হাজারের মতো এ প্লাস পাইছে সো সত্তর হাজারের মাঝখানে কাইন্ড অফ হচ্ছে আমরা চিন্তা করছিলাম যে ওয়েট হয়তো বা যেহেতু পিলি নেয় নর্মালি সো প্রিলি যদি নেয় চব্বিশ হাজার তাহলে মোটামুটি কাটমার্কস এমন হইতে পারে যে ফিজ কেমিস্ট্রি ম্যাথে এইটি পার্সেন্ট যারা পাইছে তারাই মোটামুটি আসলে কি করতে পারবে মানে প্রিলিতে বসতে পারবে ঠিক আছে বাট এবার আমাদের প্রেডিকশন হয়তো বা ঠিক আছে বাট প্রবলেম যেটা হয়েছে যে বুয়েট কাইন্ড সিস্টেমটাই চেঞ্জ করে দিয়েছে এবার বুয়েট প্রিলি নিবে না কি নিবে না প্রিলি নিবে না ডিরেক্ট হচ্ছে দশ হাজার জনকে কাইন্ড অফ হচ্ছে যারা আবেদন করবে তাদের থেকে প্রথম যে দশ হাজার আছে তাদেরকে আসলে ডিরেক্ট রিটার্ন পরীক্ষা দিতে দিবে আর রিটার্ন থেকে সিলেক্ট করবে কতজন বুয়েটে যতটা সিট আছে কাইন্ড অফ হচ্ছে আমরা চিন্তা করতে পারি তেরোশো জনের মতো আহ তেরোশো মধ্যে সিট আছে তাহলে তেরোশো জনকে প্রথম সিলেক্ট করবে আর কি রিএন পরীক্ষার উপর ভিত্তি করে এখন যেটা হয়েছে যেটা বললাম যে এইচএসি টোয়েন্টি ফাইভের ক্ষেত্রে আমাদের প্রেডিকশনগুলো খুব একটা মিলতেছে না কাইন্ড অফ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন সিদ্ধান্ত চলে আসতেছে সো এখনো কাইন্ড অফ হচ্ছে আমি প্রেডিকশন এইভাবে কিভাবে করবো প্রথম কাইন্ড অফ হচ্ছে আমি যদি বোর্ডের রেজাল্ট না দেখি তাহলে কিন্তু আসলে আলটিমেটলি আমরা বলতে পারবো না যে আসলে আমাদের মানে প্রথম দশ হাজার কত মার্কস পাইছে বাট আলটিমেটলি যদি আমরা হালকা পাতলাগুলো একটু আন্দাজ করতে যাই তাহলে আমরা যেটা দেখতে পাবো যে আমি যেটা চিন্তা করছিলাম যে চব্বিশ হাজার যদি পরীক্ষা দিতে পারে চব্বিশ হাজার যদি পরীক্ষা দিতে পারে কাইন্ড অফ হচ্ছে চব্বিশ হাজারতম যাকে সিলেক্ট করা হবে সে হয়তো বা কাইন্ড অফ হচ্ছে একদম বর্ডারে আছে বর্ডার বলতে কাইন্ড অফ এ প্লাস পাইছে জাস্ট তাহলে আমরা চিন্তা করতে পারি এইটি পার্সেন্ট কাইন্ড অফ কি এইটি পার্সেন্ট এবার এই চব্বিশ হাজার জন থেকে চব্বিশ হাজার জন থেকে যদি আলটিমেটলি আমরা আগাইতে থাকি কাইন্ড অফ হচ্ছে আমাদের দশ হাজার নিবে তাই তো সো এবার আমি যদি একদম দশ হাজার তোমার চিন্তা করি তাহলে অবশ্যই সে দশ হাজার তোমার এইট্টি পার্সেন্ট পাবে না অবশ্যই হচ্ছে বেশি পাবে অ্যান্ড এইটি পার্সেন্ট চেয়ে কত বেশি পেতে পারে এইটি ফাইভ পার্সেন্ট নাইনটি পার্সেন্ট অনেকে যেটা ধারণা করতেছে এবার হয়তো বা কাটমার্স নাইনটি পার্সেন্ট হবে ঠিক আছে বাট আমার কাছে পার্সোনালি মনে হয় নাইনটি পার্সেন্ট হবে না এর থেকে একটু কম হবে একটু কম হয়ে হয়তোবা আমার প্রেডিকশন হয়তো বা আমি হইতে পারি আমার কাছে পার্সোনালি মনে হয় যে এইটি এইটের কাছাকাছি হবে আমার কাছে পার্সোনালি মনে হয় যে কাছাকাছি হয় একটু বেশি হইতে পারে একটু কম হইতে পারে সো যারা যারা কাইন্ড অফ তারা একদম নিশ্চিন্তে থাকতে পারো এইট পাইসো যারা মানে এইটি এইট পার্সেন্ট আর কি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে পার্সেন্টেজ করে দেখবা যে কত পার্সেন্ট আসে যদি এইটি এইট পার্সেন্ট পাও তাহলে আমি ধরে নিতে পারবো বা তোমরা ধরে নিতে পারো যে তোমরা আসলে বোয়েটে পরীক্ষা অ্যান্ড বুয়েটে মোটামুটি একটা কম্পিটিশনের মধ্যে আসতে পারতেছো ঠিক আছে সো এখানে খুব একটা প্যারা নেওয়ার কিছু নাই বাট প্যারা হচ্ছে যাদের যাদের হচ্ছে হয়তো বা এটি এটি নিচে হয়তো বা এইটি ফাইভ পার্সেন্ট বা এইটি টু পার্সেন্ট আমরা যেটা চিন্তা করতে পারি যে যারা এইটি পার্সেন্ট বা এইটি ওয়ান পার্সেন্ট পাইছে হয়তো বা তারা আনফর্চুনেটলি এবার ওয়েট রিটার্নে বসতে পারবে না বাট যারা এইটি ফাইভ পার্সেন্ট পাইছে তাদের কিন্তু খুব কাছাকাছি একটা অবস্থা ঠিক আছে সো আমি যেটা সাজেস্ট করতে পারি যারা এইটি এইটের নিচে পাইছে তারাও হাল ছাড়বা তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে মানে এ প্লাস পাইসো মানে মানে অনেক কিছু ব্যাপারটা কারণ আমি যদি চিন্তা করি যে সত্তর হাজার যে এ প্লাস পাইছে সত্তর হাজার যে এ প্লাস পাইছে এই সত্তর হাজার জনের মাধ্যমে মাঝখানে কিন্তু সবাই সায়েন্সের না সত্তর হাজার জনের মাঝখানে সায়েন্স পাইছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার আবার এই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিন্তু ওভারঅল এ প্লাস পাইছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ইন্ডিভিজুয়ালি কিন্তু এ প্লাস অনেকেই বাদও যাইতে পারে হয়তো বা কেউ ফোর্থ সাবজেক্ট এ প্লাস পাইছে ওভারঅল বাট আমরা যদি চিন্তা করতে পারি এই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাঝখানেও কিন্তু কিছু মানুষ কমবে কিছু মানুষ কি কমবে যারা কাইন্ড অফ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এ প্লাস পায় তো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যারা এ প্লাস পাইছে থেকে দশ হাজার সিলেট করা হবে আবার আবার এই যে ধরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে ইংলিশে এ প্লাস সরি ইংলিশ বাদ দিলাম কেমিস্ট্রি ম্যাথে এ প্লাস পাইসে তাদের সবাই কিন্তু ইঞ্জিনিয়ারিং না এদের অনেকেই আছে ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিল অনেকেই আছে যারা আসলে মেডিকেলের প্রিপারেশন নিচ্ছিল বা মেডিকেলের সো আমরা চিন্তা করতে পারি যে ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নিচ্ছিল তাদের সংখ্যা খুব একটা বেশি হবে না এই হিসাব যদি আমরা করি তাহলে আমার কাছে পার্সোনালি মনে হয় যে একদম নাইনটির উপরে চলে যাবে কাটমার্স এমন হওয়ার কথা না একটু নিচেই নামবে ঠিক আছে আর আরেকটা জিনিস যেটা বললাম যে যাদের আসলে এইটি এইটি নিচে থাকবে তাদের আমি যেটা সাজেস্ট করতে পারি যে তারা প্রিপারেশন অবশ্যই ছাড়বা না কারণ কি কারণ একটা ব্যাপার হচ্ছে কি ধরো আমরা যদি চিন্তা করি যে মানে তুমি অ্যাপ্লাই করে রাখবা অ্যাপ্লাই করে রাখলে এমনও হইতে পারে যে কিছু একটা হইছে যেটা কারণে তুমি হয়তো পরীক্ষা খেতে পারতেছো কিছু একটা হয়েছে যেটা কারণে কি তুমি পরীক্ষা খেতে পারতেছো অ্যান্ড আমরা যারা সাজেস্ট করবো যারা কাইন্ড অফ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে ম্যাথে এ প্লাস পাইছো সবাই অ্যাপ্লাই করবা কারণ কি সবাই অ্যাপ্লাই করার একটা বড় রিজন হচ্ছে কি যেটা বললাম যে হয়তোবা তুমি পরীক্ষা দিতে পারো এখন তুমি হয়তোবা এমন একটা মানে এমন একটা ভয়ের কারণে হয়তো বা হচ্ছে অ্যাপ্লাই করলাম না পরে দেখা গেছে যে তোমার তোমার ফ্রেন্ড তোমার মতো সেম মার্কি পাইছে সে সে বই খেয়ে পারতেছে তাহলে ব্যাপারটা কেমন হয়ে গেল না তো যেটা হচ্ছে কি আর আরেকটা জিনিস হচ্ছে কি মানে আমাদের সময় যখন দুই হাজার বিশ সালে অটোপাস ছিল আমার যতটুকু মনে পড়ে যারা যারা কাইন্ড অফ হচ্ছে মানে রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারে নাই কিন্তু ফর্ম ফিল আপ করছে ওই টাকাটা তাদেরকে ফেরত দেওয়া হয়েছে আমার যতটুকু মনে পড়ে সো মানে টাকা ফেরত দেওয়ার ব্যাপারটা ওটা নিশ্চিন্তে থাকতে পারো তুমি যদি কাইন্ড অফ হচ্ছে বুয়েটে পরীক্ষা দিতে নাই পারো তোমার তাকে ফেরত দিয়ে দেওয়া হবে ঠিক আছে তো যেটাই বললাম যে আমাদের এটি নিচে থাকলে তুমি অ্যাপ্লাই করবো আর এটি নিচে থাকলে তুমি আসলে হতাশ হওয়ার কিছু নাই বাট এতটুকু মাথা রাখবো হয়তো বা তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা বাট টুয়েট আসে রুয়েট আছে কুয়েট আসে এরপর আরও অপশন আছে ভাই যেমন তুমি যদি চিন্তা করতে পারো যে তুমি যদি প্রাইভেটে পড়ার মতো যদি মানে প্রাইভেটে পড়ার মতো যদি তুমি অ্যাফোর্ডেবল হও মানে অ্যাফোড করতে পারো তাহলে আমার কাছে পার্সোনালি মনে হয় যে তোমার আইটি ভালো ভালো অপশন হতে পারে এমআইস টিটা ভালো অপশন হতে পারে তারপর তুমি যদি একটু ঢাকার বাইরের দিকে চিন্তা করো তুমি একটা সার্সটা ভালো অপশন হতে পারে তারপর তুমি যদি চিন্তা করো যে ঢাকা ভার্সিটির কথা চিন্তা করো ঢাকা ভার্সিটি কিন্তু ভালো অপশন হতে পারে যেখানে কাইন্ড অফ ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে সো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে চাইলে তোমার কাছে কিন্তু অপশনের অভাব নাই খালি বুয়েটেই পড়তে হবে ব্যাপারটা একদমই এমন না ঠিক আছে তো যাই হোক সো বুয়েটা হয়তো ওই খেতে পারবা বাট মন খারাপ করা কিছু নাই কারণ বুয়েট চুয়েট কুয়েট কাইন্ড অফ সবগুলো সেম ক্যাটাগরি হয়তো বা বুয়েটকে আমরা ঢাকায় আসে দেখে হয়তো বা একটি ফেসিলিটিস বেশি পাই হয়তো বা এক্সপোজার বেশি পায় তারপর হচ্ছে ধরো মিডিয়া কাভারেজ বেশি পাই এই কারণে হয়তো মনে হয় যে না অনেক কিছু বাট আলটিমেটলি যারা এখন কাইন্ড বুয়েটে পড়তেছে তাদের কাছে কাইন্ড অফ হচ্ছে সবাইকে সেমই মনে হয় কাইন্ড অফ হচ্ছে এখন মানে আমরা অত কিছু চিন্তা করি না যে সে হয়তো চুয়েটে পড়ে কুয়েটে পড়ে কিছুই চিন্তা করি না আমরা কাইন্ড অফ হচ্ছে ফ্রেন্ডরা যখন একসাথে কথা বলি তখন আলটিমেটলি আমরা কিন্তু আসলে ওইরকম মানে কি বলবো মানে ওইরকম এত চিন্তা করি না যে না সে কুয়েটের তার সাথে কথা বলবো না কিংবা এমন কিছু না ব্যাপারটা হচ্ছে এটা একটু মাথায় রেখো যে প্রথম প্রথম হয়তো এক বছর একটু খারাপ লাগতে পারে হয়তো আমি বইটা পরীক্ষা পারলাম না যেটা হয় নাই ওটা হয় নাই এখন তোমাকে কাইন্ড অফ হচ্ছে তুমি তুমি এলিজিবল ছিল তুমি কাইন্ড অফ হচ্ছে বইটে কম্পিটিশন করার মতো বা বইটে র‍্যাঙ্ক করার মতো স্টুডেন্ট ছিল বাট আনফরচুনেটলি এইচএসসি পরীক্ষার জন্য হয়তো বা তুমি বইটা পরীক্ষা পারতেছ না তাহলে আল্লাহ তাআলা তোমাকে কাইন্ড অফ এখানে একটা ডিজার্ভিং জায়গা থেকেও কাইন্ড অফ তোমাকে ডিজার্ভ করতে তাও তোমাকে যেহেতু একটু সরায় নিছে কাইন্ড অফ হচ্ছে তোমাকে কিছু একটা দেয় নাই আল্লাহ তোমাকে নারাজ করবে না অন্য কোথাও এমন কোনো জায়গা হইতে পারে যেখানে কাইন্ড অফ হচ্ছে তুমি ডিজার্ভিং না ভাগ্যগ্রমে তোমাকে ওইখানে ওই জায়গাটাই তোমাকে ধরে তো বা কোনো একটা চান্স দিয়ে দিবে ঠিক আছে সো মন খারাপ করার কিছু নেই মানে কাইন্ড অফ হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আগে নিতে থাকো আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ক্ষেত্রে বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে তুমি যদি বইয়ের জন্য প্রিপারেশন নাও তোমার টু এড কুয়েটেড সব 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 কিছু প্রিপারেশন হয়ে যাবে কাইন্ড অফ ইঞ্জিনিয়ারিং এর সবগুলো ভার্সিটি প্রিপারেশন কিন্তু কাইন্ড অফ একই রকম খালি একটু ডিফারেন্স হচ্ছে এমআইস টিতে আর সাস্টে কারণ এস আমরা যেটা দেখতে পাই যে মোটামুটি এই এস সি লেভেল আসে আর সাস্টে দেখতে পাই যে একটু ডিফারেন্ট ডিফার্ট কোয়েশন আসে ঠিক আছে এই বাইরে সব কিছু প্রিপারেশন কাইন্ড অফ একই রকম সো এখানে আসলে ভয় পাওয়ার কিছু নাই তুমি যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তুমি ধরে নিছো তুমি ভালো স্টুডেন্ট তো তুমি ভালো স্টুডেন্ট তুমি যদি ওই ভালো স্টুডেন্টের ক্যাটাগরিতে একটু কনফিডেন্স নিয়ে সব জায়গায় পরীক্ষা দাও বুয়েটে পরীক্ষা না যেতে পারলেও সব জায়গায় পরীক্ষা দিতে পারবা ঠিক আছে আর আরেকটা জিনিস আমি লাস্টলি বলে রাখবো যে আমি জানি না এটা কেন বুয়েট এরকম করে বাট আমার কাছে পার্সোনালি মনে হয় যে সিস্টেমটা একটু চেঞ্জ হওয়া উচিত সিস্টেমটা চেঞ্জ হওয়া উচিত কাইন্ড অফ হচ্ছে মানে আমরা যদি চিন্তা করি যে একটু পিছনের দিকে তাকাই বুয়েট প্রিলি নেওয়া কখন শুরু করছিল বুয়েট প্রিলি নেওয়া শুরু করছিলো অটোবাস থেকে যখন অটো কারণে দেখা যাচ্ছে যে অনেক কাইন্ড অফ হচ্ছে এক লাখের উপরে দেড় লাখের উপরে যখন এই প্লাস পাইছিল আমাদের সময় তখন হচ্ছে বুয়েট হচ্ছে কাইন্ড অফ এইচএসির রেজাল্টটাকে যেটা অটোবাসের রেজাল্ট ওইটাকে কাইন্ড অফ ট্রাস্ট করতে পারতেছিল না যে এখান থেকে আসলে ভালো স্টুডেন্ট আসতেছে বা আমি যদি প্রথম দশ হাজার জন নেই ওই দশ জন ভালো স্টুডেন্ট হবে এমন তারা কাইন্ড অফ ট্রাস্ট করতে পারতেছিলো না কাইন্ড অফ ওই হিসাবে তারা হচ্ছে ওয়েট প্রিলি নেওয়া শুরু করছে ঠিক আছে ওইখান থেকে চব্বিশ হাজার মোটামুটি যতটুকু পারছে যত বেশি সংখ্যক স্টুডেন্ট পারছে তত বেশি সংখ্যক স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিয়েছে চব্বিশ হাজার থেকে সিলেক্ট করে ছয় হাজার দেন মোটামুটি তেরোশো বা বারোশো জন কিনে আওয়া শুরু করছে ঠিক আছে এর পরবর্তীতেও আমাদের সেম কেস দেখা গেছে যে মোটামুটি আমাদের আমরা যদি পরের ব্যাচগুলোর কথা চিন্তা করি পরের ব্যাচও সেম কেস পরের ব্যাচে পূর্ণাঙ্গ পরীক্ষা হয় নাই প্লাস আমরা যদি আরও চিন্তা করি যে সেখানে কাইন্ড অফ হচ্ছে শর্ট সিলেবাস ছিল বাট এই বছর এই বছর এই কাজটা করার কারণ একটা বড় রিজন হইতে পারে এটা যে কাইন্ড অফ হচ্ছে আমরা দেখতে পাইছি যে এইচএসসি যে খাতা কাটা বলো তারপর হচ্ছে প্রশ্ন প্যাটার্ন বলো সবগুলো মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলে ছিল প্লাস হচ্ছে এ প্লাস ও খুব একটা বেশি পায় নাই তাহলে ওইখান থেকে মোটামুটি তারা মনে করতেছে যে না এইচএসসি রেজাল্টকে আমি ট্রাস্ট করতে পারি এখান থেকে আমি মোটামুটি দশ হাজার নিলেই কিন্তু ভালো ট্রেনে চলে আসতেছে ঠিক আছে বাট এখন আমি যদি আপনাকে একটা পাল্টা কোয়েশ্চেন করি যে ভাই আপনি তো দশ হাজার জনকে মানে এইচএসি রেজাল্টকে ট্রাস করতে পারতেছেন তো আপনার লাগবে তেরো হাজার তেরোশো আপনার লাগবে তেরোশো স্টুডেন্ট তো আপনি প্রথম তেরোশো জন যারা অ্যাপ্লাই করতেছে বোর্ডে উইথ এই হচ্ছে কথা সো আমি যাই না আসলে কেন এই কাজটা করতেছে এটা আরেকটা প্রভাব রিজন হইতে পারে যে কাইন্ড অফ হচ্ছে আমাদের নির্বাচন সামনে আছে ও নির্বাচনের আগে কাইন্ড অফ একটা প্রিলি নেওয়ার পর একটা ভালো পরিমাণ একটা গ্যাপ দিতে হয় তারপর হচ্ছে একটা রিটার্ন নিতে হয় সো মোটামুটি একটা ভালো একটা টাইম লাগে সো ওই টাইমটা হয়তো বা পাচ্ছে না আবার আমরা যেটা দেখতে পাইছি যে আমাদের ধরো হচ্ছে প্রকৌশল অধিকার আন্দোলন ছিল তারপর হাবিজাপি অনেক কিছু ছিল ওই কারণে দেখা যাচ্ছে আমাদের টার্মের যে ডিউরেশনটা কাইন্ড অফ একটা উল্টাপাল্টা হয়ে গেছে সো আমাদের যেমন কাইন্ড অফ পরীক্ষা তোমাদের যে পরীক্ষাগুলো আমাদের কাইন্ড অফ টার্ম ব্রেকের পরে হইতো টার্ম মানে বুঝো মানে হচ্ছে কাইন্ড অফ হচ্ছে আমাদের ছয় মাস নিয়ে একটা টার্ম আর ছয় মাস আরেকটা টার্ম মোটামুটি এক বছরের দুইটা টার্ম বা সেমিস্টার আমরা বলি আর কি সো এখন এই টার্মে কাইন্ড অফ হচ্ছে আমাদের যে টার্মটা টার্ম ব্রেকে আমাদের পরীক্ষা হয় নর্মালি সো টার্ম ব্রেকে আসলে টার্ম ব্রেকটা শুরু হচ্ছে হচ্ছে সামনের মাস থেকে ঠিক আছে তো সামনের মাসে কি তোমাদের পরীক্ষা নেওয়া সম্ভব সম্ভব তো তাহলে তোমাদের পরীক্ষা কখন হবে যখন আমাদের টার্ম বা আমাদের যখন ক্লাস চলতে থাকবে তখন ক্লাস যদি যখন চলতে থাকে তখন কাইন্ড অফ হচ্ছে প্রিলি নিবে তারপর রিটার্ন নিবে তাহলে এই ব্যাপারটা অফ একটু লেন্দি হয়ে যায় না এই ব্যাপারটা একটু কোঅর্ডিনেট করে টাফ হয়ে যায় সো এই কারণে আমার কাছে পার্সোনালি মনে হয় যে বোয়েড হয়তো বা হয়তো বা এই কারণে হয়তো বা পিলিটা বাদ দিয়ে জাস্ট ওই দশ হাজার জনকে নিয়ে মোটামুটি আসলে পরীক্ষাটা শেষ করে দিতে চাচ্ছে আর কি ঠিক আছে তো এই তো সো মোটামুটি আলটিমেটলি আমি অনেক কথা বলে ফেলছি বাট যাই হোক সো মোটামুটি একটা অল্প সময় আছে কাইন্ড হচ্ছে একটা দুই মাসের মতো সময় আছে যারা পরীক্ষা দিতে পারতেছো তারা তো পারতেসোই তারা মোটামুটি একটা কম্প্যাক্ট প্রিপারেশনের মধ্যে যাইতে থাকো মডেল দিতে থাকো এক্সাম দিতে থাকো আমাদের কোর্স কেন বা অন্য যে কোনো কোর্স কেনো মোটামুটি একটা ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দাও আর যে কোনো ধরনের কোশ্চেন থাকলে কমেন্টে জানাতে পারো যে এতটুকুই ছিল আজকের ভিডিওতে হবে নেক্সট কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম সবাইকে